রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, ankylosing spondylitis, তীব্র গেঁটেবাতের আক্রমণ, পেশিবহুল ব্যথা যেমন পিঠে ব্যথা, মচকে যাওয়া ব্যথা, স্ট্রেন, অপারেশন পরবর্তী ব্যথা, ডিসমেনোরিয়া বা বেদনাদায়ক মাসিকের ব্যথায় খুব দ্রুত কাজ করে থাকে Napsec পাঁচশো ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Napsec পাঁচশো, এর মধ্যে দুটি উপাদান রয়েছে, একটি হচ্ছে ন্যাপ্রক্সেন এবং অপরটি হচ্ছে এসোমিপ্রাজল। এই দুটি উপাদান একসাথে থাকার ফলে আমাদের মচকে যাওয়া ব্যথা, পেশিবহুল ব্যথা, পিঠের ব্যথা, মাসিকে বেদনাদায়ক ব্যথা এবং অন্যান্য ব্যথায় খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনার উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয় মানুষদের উপকারে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Napsec পাঁচশো হলো একটি সংমিশ্রণ ঔষধ যার মধ্যে দুটি সক্রিয় উপাদান হয়েছে ন্যাপ্রক্সেন এবং এসোমিপ্রাজল। এই অনন্য ফর্মুলেশনটি কার্যকর ব্যথা উপশম প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে এবং পেটের আস্তরণকে জ্বালা থেকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে, যা non steroidal anti inflammatory drugs. এটি ব্যথা, ফোলা বা প্রদাহের সাথে সম্পর্কিত অবস্থার জন্য ব্যাপকভাবে নির্ধারিত হয়, বিশেষ করে যেসব রোগীদের এনএসএইড ব্যবহারের কারণে গ্যাস্ট্রিক আলসার বা অ্যাসিডিটি হওয়ার ঝুঁকিতে থাকতে পারে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো এর কর্মপ্রক্রিয়া, অর্থাৎ এটি কিভাবে কাজ করে। ন্যাপ্রক্সেন হলো একটি non steroidal anti inflammatory drugs. এটি সাইক্লোঅক্সিজেন্স এনজাইমগুলিকে বাধা দিয়ে কাজ করে, যা প্রোস্টাগ্ল্যান্ডিন গঠনে ভূমিকা পালন করে। প্রোস্টাগ্ল্যান্ডিন হলো রাসায়নিক মধ্যস্থতাকারী যা প্রদাহ, ব্যথা এবং জ্বর সৃষ্টি করে। ন্যাপ্রক্সেন উৎপাদন বন্ধ করে বিভিন্ন পেশিবহুল এবং প্রদাহজনক অবস্থার সাথে সম্পর্কিত ব্যথা, ফোলাভাব এবং শক্ত হয়ে যাওয়া কমাতে সাহায্য করে এই ট্যাবলেটটি। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর যে দুটি উপাদান রয়েছে সেই দুটি উপাদানের প্রত্যেকটির কাজ। প্রথমে আমরা জানবো বন্ধুরা এসোমিপ্রাজল এর কাজ। এসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটের আস্তরণে অ্যাসিড নিঃসরণের জন্য দায়ী এনজাইমকে ব্লক করে অ্যাসিডের উৎপাদন কমায়। এটি গ্যাস্ট্রিকের জ্বালা, অ্যাসিডিটি, আলসার এবং বদহজমজনিত প্রতিরোধ করতে সাহায্য করে, যা দীর্ঘমেয়াদী এনএসএইড থেরাপি পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর আরেকটি যে অবদান রয়েছে ন্যাপ্রক্সেন, এই ন্যাপ্রক্সেনের যে সুবিধাটা কি।
এই বিষয়ে আমরা জানবো বন্ধুরা। Napsec পাঁচশো এর প্রধান সুবিধা হলো দ্বৈত ক্রিয়া। ন্যাপ্রক্সেন ব্যথা এবং প্রদাহ উপশম করে, অন্যদিকে এসোমিপ্রাজল পাকস্থলীর অ্যাসিডের মাত্রা কমিয়ে গ্যাস্ট্রো সুরক্ষা নিশ্চিত করে। এটি gastritis, peptic ulcer, acidity, reflux ইতিহাসযুক্ত রোগীদের বিশেষভাবে কার্যকর করে তোলে, যারা অন্যথায় এনএসএইড ব্যবহার ফলে জটিলতা অনুভব করতে পারে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই Napsec পাঁচশো ট্যাবলেটটি ইউজ করা হয়। প্রথমে রয়েছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, osteoarthritis, ankylosing spondylitis, তীব্র গেঁটেবাতের আক্রমণ যাদের, এই ক্ষেত্রে এই ট্যাবলেটটি দ্রুত কাজ করে থাকে। পেশিবহুল ব্যথা যেমন পিঠের ব্যথা, মচকে যাওয়া, স্ট্রেন, এই ধরনের ব্যথা খুব দ্রুত কাজ করে। অপারেশন পরবর্তী ব্যথা এবং প্রদাহ, যদি কারো অপারেশন হয় পরবর্তী যে প্রদাহ ব্যথা থাকে সেই ক্ষেত্রে এটি খুব দ্রুত কাজ করে থাকে। ডিসমেনোরিয়া বা মানুষ বেদনাদায়ক মাসিকের ব্যথা, এই ব্যথাও এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর মাত্রা বা সেবন বিধিটা কি। অবস্থার তীব্রতা এবং চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। রোগীদের ট্যাবলেটটি পিষে বা চিবিয়ে না খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি সক্রিয় উপাদানগুলির সঠিক মুক্তির জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ আপনার মাত্রাটা হচ্ছে কি আপনার যে অসুস্থতার উপর নির্ভর করে, তারপরও এটি সকাল এবং বিকেল দুবার খাওয়া যেতে পারে এবং অবশ্যই ট্যাবলেটটি পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে ব্যতিক্রমী নয় পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি, বদহজম, পেটের ব্যথা ইত্যাদি। বন্ধুরা বন্ধুরা এই পর্যায়ে আমরা কিছু সতর্কতা জানবো অবশ্য, কারণ প্রতিটি মেডিসিন খাওয়ার পূর্বে কিছু সতর্কতা আমাদের জানতে হবে। তেমনি করে Napsec ব্যতিক্রমী নয় সতর্কতার মধ্যে রয়েছে গুরুতর হৃদরোগ, লিভার বা কিডনি রোগের রোগীদের জন্য উপযুক্ত নয়, অর্থাৎ যারা লিভার বা হৃদরোগ কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য ট্যাবলেটটি উপযুক্ত নয়। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বা রক্তপাত, আলসার ইতিহাস রয়েছে এমন রোগীদের এই সতর্কতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে। বন্ধুরা এ পর্যায়ে জানবো যারা গর্ভবতী বা স্তন্যপান করাচ্ছেন তাদের খেতে পারবে কিনা। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের শুধুমাত্র কঠোর চিকিৎসা তত্ত্বাবধানে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এটি গ্যাস্ট্রিকের দ্বারা গ্যাস্ট্রিকের জ্বালা এবং রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করেন তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে চলতে হবে, তা না হলে এটি গ্যাস্ট্রিকের জ্বালা এবং রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে ন্যাপ্রক্স বা Napsec পাঁচশো হলো একটি সুষম ঔষধ যা ন্যাপ্রক্সেনের ব্যথা উপশমকারী, প্রদাহ বিরোধী প্রভাব এবং ইসোমিপ্রাজলের অ্যাসিড হ্রাসকারী সুরক্ষাকে একত্রিত করে। এটি দীর্ঘমেয়াদী এনএসএইড থেরাপির প্রয়োজন এমন রোগীদের জন্য অত্যন্ত কার্যকর করে তোলে, কিন্তু গ্যাস্ট্রিক জটিলতার বিরুদ্ধে সুরক্ষা প্রয়োজন। নিরাপদ এবং কার্যকর ব্যবহার নিশ্চিত করার জন্য সঠিক চিকিৎসা নির্দেশিকা অপরিহার্য। অর্থাৎ এই ট্যাবলেটটির মধ্যে যেহেতু গ্যাস্ট্রিক উপাদান রয়েছে এবং ব্যথার উপাদান রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং Napsec পাঁচশো সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না, মেডিসিন সেবন করা থেকে বিরত থাকবেন। Napsec পাঁচশো সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসের উত্তরগুলো যথাযথ দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা যদি এই Napsec ছাড়াও আপনাদের কোনো নির্দিষ্ট টপিকস থাকে, কোনো বিষয় জানতে চান, সেগুলো আমাদেরকে জানান, আমরা সেই বিষয়ে আপনাদের জন্য নতুন করে ভিডিও নিয়ে আসব। সুতরাং যাওয়ার পূর্বে আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডসকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় রয়েছে, অর্থাৎ যে সমস্যার কথা উল্লেখ করা হয়েছে তাদের উপকারে আসতে পারে। যাওয়ার পূর্বে আবার অনুরোধ করছি, প্লিজ লাইক করুন, কমেন্টস করুন এবং শামস মেডিসিন টিপসের সাথেই থাকুন। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।